পাশাপাশি দুটি হোটেল। স্বাভাবিকভাবেই এই দুই হোটেলের মধ্যে ব্যবসায়িক রেষারেষি রয়েছে। ফলে প্রায় সময় দুই হোটেল মালিকের মধ্যে তর্ক বিতর্ক, ছোটখাটো ঝগড়াঝাটি লেগেই রয়েছে। আর সোমবার তার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটল। সামান্য বিষয়কে কেন্দ্র করে দুই হোটেল ব্যবসায়ীর মধ্যে তুলকালাম কাণ্ড ঘটে গেল আমবাসা ম্যাগজিন পাড়া স্থিত জাতীয় সড়কের পাশে। জানা গেছে, গ্রাহকদের যানবাহন পার্কিং করাকে কেন্দ্র করে দুই হোটেল ব্যবসায়ীর মধ্যে এদিন ঝগড়া শুরু হয়। এক সময় এই ঝগড়া চরম আকার ধারণ করে। দুই হোটেল মালিক এবং তাদের বাড়ির সদস্যরা পরস্পরের প্রতি আগ্রহী মনোভাব নিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং মারামারি শুরু করে। তাতে উভয় পক্ষের সদস্যরা অল্প বিস্তর আহত হয়। এদের মধ্যে একজনের জখম গুরুতর হয়, একজনকে চিকিৎসার জন্য ধলাই জেলা হাসপাতালে পাঠানো হয়। গোটা বিষয়কে কেন্দ্র করে থমথমে পরিস্থিতি বিরাজ করছে ম্যাগাজিন পাড়া এলাকায়। এদিকে উভয় পক্ষ থেকে আমবাসা থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানা যায়।
কিতা করছে আমার চামড়া দিয়ে চুল বলছি না।
কেলেগা কেলেগা?
দুদিন বারে বারে দরবার হয়, দুদিন বারে বারে তারা কিচ্ছু না, এরা এরা দরবার লাগছে। হোটেল মালিক আর হোটেলে লই আছে না। আমি এখানে দাঁড়াইছি, পরে কয়, আমি বলে যুক্তি দেই, কই আছে না আমার লগে লেগে গেছে গাছের লগে, আমরা দেখা দে, দেখা দিতে পারে, আমি দিছি তারপর তারে। এবার যাতে যেমনে মারে চুলো ধরে আমারে মারছে, এত বড় তামরা। তারার লাগে কিচ্ছু করতারি না, তারার লাগে তারার এমন শক্তি।
আপনার বাড়ি কই? আপনার বাড়ি?
আরেকবার মিথ্যা কথা দিয়ে আর বউ আর রেপ কেস দিয়েছে আমার বেটার নামে, কমাইরা লাইছে বলে।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি ওই তো না, আমার হোটেল।
আচ্ছা, আর তাইনের হোটেলে এটা?
ওইটা। দুদিন পরে পরে দরবার লাগে, দুদিন পরে পরে এরার লাগে আমরা থাকতারি না এনো। হে খায়া রয়েছে, হে খায়া রয়েছে, কিচ্ছু নাই।
বিষয়টা কি লেগা?
এনো ওই হেরা মালিক, হোটেল, এই হোটেলের মালিক হইছে হেরা।
হ্যাঁ। হ্যাঁ।
হেরা হেরা দরবার লাগছে।
হ্যাঁ।
হে বাস লইয়া আইছে হোটেলের মালিকের মাইয়ারে মারনের লাগে। আমি এনো দাঁড়াই রইছি।
হ্যাঁ।
এবার তাই আইছে আমারে কইতো, আমি কিচ্ছু কইছি না তাইরে, আমি হলে যুক্তি দিছি। কই আছে রে আমারে এনে মারা লইছে। কয় আমি বলে সবসময় যুক্তি দেই তারারে।
যেন তাইর লগে কথা কইতাছে, ঠিক আছে? কথা কইতাছে যে হেরা হোটেলের মানুষ, হ্যাঁ, সেরা মানে উলুম দুলুম, মানে হেরা হোটেল সবসময় হোটেল দিছির থেকে আমরা দুশ্মনী, মানে হোটেল নাগর পঞ্চায়েতে সবাই জানে, ইতালে কতবার বিচার উচার হয়েছে, মানে কিচ্ছু এখানে গাড়ি দাঁড়া গেল, হ্যাঁ দরবার, মানে সবসময় খালি দরবার। এরপর বালা কথা কথা কাটি করতেছে, আমি আমার বেটা টাইনা লইছি, আমি কি বেটা আমার যাই করছে করছে, ঠিক আছে না, বেটি মানুষ তো দরকার টাইনা লোন, আমি কি টাইনা হেরা বেট কতলা বেটি 6-7 জন, ও মা, আমি টাইনা সবাই মিলে আমার ফিটটা দাও, আমার আঙ্গুলের কি অবস্থা, আমার চোখ দেখো, আংটিটা ঢুকে দিছে মাংসের ভিতরে, এই তো চোখের কি অবস্থা, এই তো ঠুটের কি অবস্থা, এই তো এখানে সিরামি ধরছে। হেরা ছয়জন বেটি মিলে আমার পিঠা পিঠা মরছে, এমনি ফিকু ফিকু এগুলা ধরছে, হের ফুলা হ্যাঁ, আমার বুকে সুকে দুইটা জামা জমা নাইটি মিনিট আলাদা মরছে। এটা একটা কথা নেই বলছে।
কে বা কারা এটা? এরা?
তো ফিকু, গৌতমের ফুলা।
আচ্ছা।
গৌতমের ফুলা, গৌতমের বউ, সানু, মিতু, সকল মিলে আমার উপরে পড়ছে। ফাইলের মা আমার বেটার উপরে গিয়ে
কারণটা কিতা আসলো? কারণটা কিতা আসলো? মানে বিষয়টা
কারণটা কিচ্ছু না, কারণটা আমার বেটা আমার মালিকের লগে কথা কইতেছে। হ্যাঁ, আইছে উক্কাই এখানে মিলে। হ্যাঁ, তুই কই না কেডা হিতা হিতি। আর কইতেছে, আমি আর কথা কইতে আপনি কেডা কই না। এটা লগে কইতে মাত্র বেহি বেরিয়ে এসে হ্যাঁ, চড় মারছে। হ্যাঁ, তো আমি খাসলে, হ্যাঁ, পিঠে উঠে যায়, আসলে কি অবস্থা করছে। এরপরে আমি কথা আটকায় আনতে গেছি দিকে, আমার তো চোখের মধ্যে বসে, চারজনে মিলে আমার ধরছে। আমি তো কেউ টাচও করছি না, চারজনে মিলে আমার ফিরে ফিরে মরছে। আমি একলা বিড়ি, একলা বিড়ি নিতে আমি পারবো। আমি কেউ ফুলের টুকনা দিছি না। সেটা সকলে মিলে আমার ফিরে ফিরে মরছে। এই যে আংটি খিদ্দা ঢুকে আছে, এটা আমার চোখের উপরে কি অবস্থা।